Vivo V60-র ছোট ভাই vivo V60 Lite বাজারে চলে এসেছে এবং এই vivo V60 সিরিজের ফোনগুলো কিন্তু photography centric by the way. আগের ফোনটাতে ছবির কোয়ালিটি অনেক ভালো ছিল, এখন এই লাইট ভার্সনে তারা কী কী জিনিস কাট ডাউন করেছে এবং প্রাইস কত, এটার পারফরমেন্স কেমন, ব্যাটারি ব্যাকআপ কেমন, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে ডিটেইলে জানাবো। সো চলুন আমরা এই ফোনটার ডিজাইন দিয়ে স্টার্ট করি। আমাদের হাতে এই ফোনের যে কালার ভেরিয়েন্ট আছে এটার নাম হচ্ছে টাইটেনিয়াম ব্লু, যদিও আমার কাছে এটা কিছুটা পার্পলিশ টাইপের একটু মনে হচ্ছে এবং এটাতে কাইন্ড অফ ফ্রস্টেড গ্লাস টাইপের একটা ফিল দেওয়া হয়েছে। ব্যাকপার্টটা খুবই স্মুথ এবং এই ফোনটা প্লাস্টিকের তৈরি, বডি এবং এটা যে রিয়ার পার্ট সব কিছুই প্লাস্টিকের তৈরি, বাট হাতে নিলে ওইরকম প্লাস্টিক চিপ ওরকম ফিল একদমই হয় না, খুবই প্রিমিয়াম ফিল হয়। এবং এটার ক্যামেরা হাউসটা একদমই মিনিমাল ডিজাইনের, জাস্ট দুইটা সেন্সর এখানে রাখা হয়েছে এবং পাশেই একটা ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছি। এবং এই ডিজাইনটাকে আমি অনেক অ্যাপ্রিসিয়েট করছি because of the minimalism. Usually আমরা দেখি এক্সট্রা ডিজাইন এলিমেন্ট দিয়ে শুধু শুধু মানে অনেক ক্যামেরা দিয়েছে এই ধরনের ফিল দেওয়ার চেষ্টা করে, এটা কিন্তু সেদিকে একদমই যায় নাই। এবং পেছন থেকে দেখলে আপনারা হচ্ছে কিছুটা আইফোন 17-এর মতো ফিল পাবেন। ফোনটার থিকনেস হচ্ছে 7.6 মিলিমিটার, বক্সিয়ার শেপের একটা ফোন। এটার ওজন হচ্ছে 197 গ্রামের মতো। ইউজ করলে খুবই কমফোর্টেবল লাগে, কোনো দিকেই টিপ ওভার হয়ে যাওয়ার সম্ভাবনা নাই, মানে ওয়েট ডিস্ট্রিবিউশন ঠিকঠাক আছে, ইউজ করতে গিয়ে খুবই কমফোর্টেবল ফিল পাওয়া গিয়েছে। এছাড়া ফোনটার উপরের দিকে secondary speaker grill, secondary noise cancellation মাইক্রোফোনও দেখতে পাচ্ছি। বাম পাশে কিছুই নেই। নিচের দিকে আমরা একটা সিম কার্ড ট্রে দেখতে পাচ্ছি, যেখানে আপনারা ডুয়াল ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন। প্রাইমারি মাইক্রোফোন আছে, USB-C port আছে এবং বটম ফায়ারিং স্পিকার আছে। By the way 3.5 millimetre audio Jack কিন্তু নাই। একটা ট্রেন্ড শুরু হয়েছে যে এখন মিড রেঞ্জ এবং ইভেন বাজেট ফোনেও এখন তারা মানে অডিও জ্যাক দিচ্ছে না। সে সাথে ডান পাশে দুইটা বাটন আছে, পাওয়ার বাটন এবং ভলিউম বাটনস। বাটনগুলো বেশ ক্লিকি ছিল, সাউন্ডটা আপনি শুনতে পারবেন, বেশ ভালো লেগেছে, ট্যাকটাইল একটা ফিল দেয়। এছাড়া ফোনটাতে IP65 rating আছে, সো হালকা পাতলা পানির ছিটাফোটা পড়লে কোনো প্রবলেম হবে না। এবং এই ফোনটার যে স্পিকারটা, এইটাতে স্টিরিও এক্সপিরিয়েন্স আপনি পাবেন, তবে উপরের দিকে যে ইয়ারপিসটা আছে এটা সাউন্ডকে বুস্ট করে দেওয়া হয়েছে। এটাতে 400% ভলিউম বুস্টের একটা অপশন আছে, বাট 400% যদি দেন তাহলে সাউন্ডের ডিস্টরশন থাকে এবং প্রচণ্ড কানে লাগে, সাউন্ডটা অনেক বেশি হাই পিচড হয়ে যায়। আর এইটার যে স্পিকারের কোয়ালিটি, এইটা প্রাইস বিবেচনায় আমার কাছে ওকে মনে হয়েছে, আর একটু ইমপ্রুভ হতে পারতো। এবার আসি ডিসপ্লেতে। এই ফোনের ডিসপ্লে সাইজটা হচ্ছে 6.77 ইঞ্চ। এটা ফুল HD plus রেজুলেশনের একটা অ্যামোলেড প্যানেল, যেটাতে 120 হার্টজ রিফ্রেশ রেট আছে। এবং এই ডিসপ্লেটার সাইডের যে বেজেলগুলো সেগুলো খুবই ন্যারো, নিচের দিকে জাস্ট সামান্য একটু চিন আছে, যেটা খুব একটা বদারসাম না। এবং ডিসপ্লেটা থেকে খুবই ইমার্সিভ এক্সপিরিয়েন্স পাওয়া যায় কন্টেন্ট ওয়াচিংয়ের সময়। এবং এই ডিসপ্লেটার টাচ রেসপন্স খুব ভালো ছিল, সেই সাথে এটা এনাফ ব্রাইটও ছিল। যদিও আমরা এটার হাই ব্রাইটনেস দিলে এটা যে HBM সেটা কতটুকু যায় ওরকম কোনো ডেটা পাই নাই, তবে ভিভো ক্লেম করছে এটাতে 3000 নিট পর্যন্ত ম্যাক্স ব্রাইটনেস যাবে, যেটা local brightness by the way. So এত ব্রাইটও হবে না ডিসপ্লেটা, বাট আমরা আউটডোরে ইউজ করে দেখেছি, আমাদের এক্সপিরিয়েন্স ভালো ছিল। এছাড়া এটা একটা 10 বিট ডিসপ্লে এবং এটাতে HDR10 প্লাসের সাপোর্ট আছে। ওভারঅল জোস একটা ডিসপ্লে, কোনো ধরনের কমপ্লেন নেই। বাট যেই জায়গাতে কমপ্লেন আছে, এবার আসি সেই জায়গাটাতে, সেটা হচ্ছে এই ফোনের হার্ডওয়্যার বা প্রসেসর। তার আগে আপনাদেরকে প্রাইসটা একটু বলে দিই। বাংলাদেশের বাজারে এই ফোনটা 12/256 জিবি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে।
এটার র্যামটা হচ্ছে LPDDR4X টাইপের এবং স্টোরেজটা হচ্ছে UFS 3.1। এবং এটাতে যে প্রসেসর ইউজ করা হয়েছে সেটা হচ্ছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7360 টার্বো। আর কমপ্লেনটা এই জায়গাতেই, এই ফোনটা বাজারে লঞ্চ হয়েছে 43,999 টাকা, মানে 44,000 টাকা দামে, এবং এই প্রাইসে এই এসওসিটাকে আমাদের কাছে একটু আন্ডার পাওয়ার্ড মনে হচ্ছে। So Dimensity 7360 turbo kind of Snapdragon 7 Gen 3 এর কাছাকাছি পারফর্ম করে, তবে গ্রাফিক্যাল পারফরমেন্সের কথা বলেন কিংবা আপনি যদি সিপিইউ পারফরমেন্সের কথাও বলেন, সেই জায়গাতে কিন্তু এটা পিছিয়ে থাকবে। এটাতে যদিও একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এইটার যে সিপিইউ কোর, সেখানে কর্টেক্স A55 core দেওয়া হয়েছে, যেগুলো power efficiency core, so slightly power efficient হবে। বাট আপনি যদি মডার্ন এসওসির কথা বলেন তাহলে এটা কিন্তু অতটাও মডার্ন হিসেবে ধরা যাবে না, because Snapdragon 7 Gen 3 slightly better perform করে বোথ সিপিইউ এবং জিপিইউর বেলায়। সো এটা রিয়েল লাইফ পারফরমেন্স কেমন? ওয়েল, 12 জিবি র্যাম মানে হিউজ একটা ব্যাপার, এটাতে আবার ভার্চুয়াল র্যামও আছে যেটা খুব একটা কাজের না। সো এই 12 GB RAM more than enough আপনার যে কোনো ধরনের মাল্টিটাস্কিং হ্যান্ডেল করার জন্য। খুব স্মুথ পারফরমেন্স এটা প্রোভাইড করছিল ডে টু ডে লাইফে। অ্যাপ ওপেনিং, ক্লোজিং থেকে শুরু করে প্রত্যেকটা মাল্টিটাস্কিংই খুবই ইজিলি হ্যান্ডেল করতে পারছিল। গেমিংয়ের কথা যদি বলি তাহলে আপনারা যদি প্রাইসের কথা কনসিডার করেন তাহলে মনে হবে যে মানে কিছুটা আরেকটু বেটার হতে পারতো, আরেকটু পুশ করতে পারতো বলে মনে হয়। আর রিয়েল লাইফে গেম খেলার সময় কল অফ ডিউটিতে আমরা গ্রাফিক্স রেখেছিলাম ভেরি হাই এবং ফ্রেম রেট ছিল ম্যাক্স। এটাতে 60 FPS আমরা প্লেয়েবল এক্সপিরিয়েন্স পাচ্ছিলাম। একদম খুব অ্যাকশন মোমেন্টগুলোতে ছাড়া ফ্রেম ড্রপ খেয়াল করবেন না, ল্যাগ হ্যাংয়েরও দেখা আমরা পাই নাই। তবে এটা যদি আরেকটু বেটার এসওসি প্রোভাইড করতো, স্পেশালি গ্রাফিক্সের দিক থেকে যদি আরেকটু বেটার জিপিইউ প্রোভাইড করতো, তাহলে কিন্তু গেম প্লে এক্সপিরিয়েন্সটা আরেকটু বেটার হতো। স্পেশালি আপনি লম্বা সময় গেম খেলার সময় গরম হওয়ার পরে যে কিছুটা ল্যাগ ট্যাগ হয়, ওই জিনিসটা এটাতে কম হতো। পাবজিতে আমরা স্মুথ গ্রাফিক্স এবং এক্সট্রিম ফ্রেম রেটে খেলেছি, এখানে আমরা প্লেয়েবল এক্সপিরিয়েন্স পাচ্ছিলাম 60 FPS-এ। বাট আপনি যদি গ্রাফিক্স সেটিংটাকে একটু ইনক্রিজ করেন তাহলে কিন্তু এটাতে ভালো রকমেরই ফ্রেম ড্রপ পাবেন। সো যেরকমটা আগেও বলছিলাম, জিপিইউটা একটু বেটার হতে পারতো। এখানে আমরা আরেকটা এসওসির রেফারেন্স দিতে পারি। আমরা যদি 8350 একটা এসওসি আছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 8350, ওইটার পারফরমেন্স কিন্তু এটা থেকে মাচ মাচ বেটার এবং এই সিমিলার প্রাইস রেঞ্জে আমরা সেটা দেখেছি। সো আমার মনে হয় ওই এসওসিটা যদি এই ফোনে দেওয়া যেত তাহলে পারফরমেন্স সেকশনে এটা ভালো একটা জায়গা দখল করতে পারতো। তবে ভালো ব্যাপার হচ্ছে এই এসওসিটা 5G supported. বাংলাদেশে যেহেতু 5G slowly spread হচ্ছে, সো আপনারা এই ফোনটা নিলে 5G network use করতে পারবেন। বাই the way, এটার একটা 4G ভেরিয়েন্টও আছে, সেটার প্রাইস আর একটু কম। এগুলো নিয়ে আমরা ভিডিও শেষে আরও ডিটেলে কথা বলছি। আর সফটওয়্যার সাইডে out of the box Android 15 আছে, যার উপরে ভিভোর নিজস্ব ইউআই ফানটাচ ওএস আছে। এবং এই ফানটাচ ওএসটার ভিভোর যে একদমই বাজে সেগমেন্টের ফোনগুলো আছে সেগুলোতে যতটা বাজে পারফর্ম করে, এই ধরনের ফোনগুলো একটু মিড রেঞ্জের ফোন বা ফ্ল্যাগশিপ ফোনগুলোতে কিন্তু এত বাজে পারফর্ম করে না। হ্যাঁ, কিছু কিছু জায়গা নিয়ে কমপ্লেন করাই যায়, ডিজাইন, লুক এই বিষয়গুলো নিয়ে অনেকেই এখনও পর্যন্ত কমপ্লেন করে থাকে। আমিও সেম কথাটাই বলবো যে ডিজাইন এবং লুকটা আরেকটু ইমপ্রুভ করা যেত। খুব রেয়ারলি আপনি হচ্ছে বাগস পাবেন, খুব রেয়ারলি। এছাড়া এটার পারফরমেন্স খুবই স্মুথ ছিল, ব্লোটওয়্যার খুব একটা বেশি ছিল না, এবং ইউআইটা আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। অনেকগুলো ইন্টারেস্টিং ফিচারও আছে যেগুলো এখনকার সময়ের মানে সমসাময়িক যত ট্রেন্ডি ফিচার সেগুলো এই ইউআইতে আপনি পেয়ে যাবেন। ইউআই এর উল্লেখযোগ্য যে ফিচারগুলো আছে সেগুলোর মধ্যে ফ্লোটিং উইন্ডো, স্প্লিট স্ক্রিন, সেই সাথে যত ধরনের অ্যানিমেশন আছে চার্জিংয়ের, তারপরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের, এগুলোকে আপনি চেঞ্জ করতে পারবেন। এরকম নিজের মতো করে পার্সোনালাইজ করার মতো বেশ কিছু ফিচার আছে। এবার চলে আসি ক্যামেরায়। যেহেতু এই ফোনটাকে একটু ক্যামেরার দিকে ফোকাস করা হচ্ছে এবং তারা এবার এটাকে বলছে ট্রাভেল পোর্ট্রেট, এবং ট্রাভেল পোর্ট্রেট ক্যামেরাকে তারা খুবই প্রফেশনাল বলছে। সো তাদের স্লোগানটা হচ্ছে travel portrait so pro. So এখন দেখি এখন এই ট্রাভেল পোর্ট্রেটটা আসলে কেমন কাজ করে। সো এই ফোনটাতে দুইটা সেন্সর দেওয়া হয়েছে পেছনে, প্রাইমারি একটা 50 মেগাপিক্সেলের, এটা হচ্ছে সনির IMX882 sensor, এবং আরেকটা 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার দেওয়া হয়েছে। আর ফ্রন্ট ক্যামেরা যেটা, এটা হচ্ছে 32 মেগাপিক্সেলের। না, পেছনের ক্যামেরা দিয়ে ডে লাইটে যে ছবিগুলো আমরা তুলেছি সেগুলো মোটামুটি ডিটেল ছিল, শার্পও ছিল ছবিগুলো। কালারগুলো ট্রু টু লাইফ না একদমই, কিছু কিছু কালারকে একটু বেশি পাঞ্চি করে, যেমন রেড কিংবা গ্রিন, এই কালারগুলোকে একটু বেশি পপ করে। বাট একটা জিনিস আমরা নোটিস করলাম এবার কিন্তু জাইসের সাথে কোলাবোরেশন নাই, যার ফলে কালারের যে লুকটা ওটা কিন্তু ওই জাইসের যে সিগনেচার লুক সেটা নাই এখানে। বাট স্টিল কালারগুলো অতটাও খারাপ লাগে না দেখতে। ডাইনামিক রেঞ্জের পারফরমেন্সও ঠিকঠাক ছিল ফোনটিতে, এবং পোর্ট্রেট মোডে গেলে এজ ডিটেকশন বা সাবজেক্ট সেপারেশন ঠিকঠাক করতে পারছিল। ব্যাকগ্রাউন্ডের যে বোকে বা ব্লারিনেস সেটা খুবই স্মুথ ছিল। আপনি যদি ব্যাকগ্রাউন্ডে এনাফ ডেপথ নিয়ে ছবি তোলেন তাহলে সুন্দর বোকে ক্রিয়েট করতে পারে। মাঝে মধ্যে যে জায়গায় বোকে থাকার দরকার নাই ওখানেও আর্টিফিশিয়ালি কিছু বোকে অ্যাড করে দেয়, যেটা ছবিকে দেখতে সুন্দর বানায়, যদিও রিয়েল লাইফের সাথে মেলে না। এছাড়া বোকের যে শেপ আছে সেটাকেও আপনি একটু চেঞ্জ করতে পারবেন। পোর্ট্রেট মোডে গেলে আপনারা যদি এটা যে অ্যাপারচার অপশনটা আছে সেটাকে কম বেশি করতে গেলে তিনটা বোকে স্টাইল আছে সেগুলোতে সুইচ করতে পারবেন। তবে এটা যেহেতু এআই, সো একেবারে 100% পারফেক্ট তো হবে না। খুব রেয়ারলি মাঝে মধ্যে দু একটা ছবিতে আমরা হচ্ছে যখন সাবজেক্টটাকে সেপারেট করে ব্যাকগ্রাউন্ড থেকে, তখন সেটা একটু আর্টিফিশিয়াল লাগছিল বা দেখে বোঝা যাচ্ছিল যেটা এআই জেনারেটেড। এছাড়া এটার ক্যামেরাতে খুবই ইন্টারেস্টিং একটা এআই ফিচার আছে যেটার নাম হচ্ছে এআই ফোর সিজন পোর্ট্রেট, এবং এটার মাধ্যমে আপনি যখন পোর্ট্রেট ছবি তুলবেন তখন আপনার ব্যাকগ্রাউন্ডটাকে বিভিন্ন সিজনে কনভার্ট করে ফেলতে পারবেন। Let's say আপনি যদি উইন্টার সিলেক্ট করেন তাহলে আপনার পেছনে স্নো চলে আসবে, সাদা স্নো দেখতে খুব ভালো লাগে এবং ন্যাচারাল লাগে মোটামুটি। আবার যদি অটম সিলেক্ট করেন তাহলে আপনার পেছনে গাছ থাকলে সেগুলো কালারফুল হয়ে যাবে। এটা বেশ ইন্টারেস্টিং এবং দেখতে মোটামুটি ন্যাচারাল লাগে। এআই যেহেতু একদম 100% পারফেক্ট তো হবে না, মাঝে মধ্যে একটু আর্টিফিশিয়াল লাগে এবং দেখে বোঝা যায় সাবজেক্টটা যে সেপারেট করা হয়েছে বা এটা এডিটেড ছবি ওরকম ফিল হয়, বাট বেশিরভাগ সময় ন্যাচারালি থাকে। এর বাইরে এআইতে আরও বেশ কিছু ফিচার আছে, যেমন এআই ইরেজার 3.0 এটাতে দেওয়া হয়েছে, যেটা দিয়ে আপনারা আনওয়ান্টেড অবজেক্টগুলোকে রিমুভ করতে পারবেন। এটা মোটামুটি পারফেক্টলি কাজ করে। টিপিক্যাল কিছু এরর আসে, যেমন যেখানে নতুন করে জেনারেট করে সেই জায়গাটাতে একটু একটু বোঝা যায়, শ্যাডোগুলোকে প্রপারলি রিমুভ করতে পারে না, এই ধরনের কিছু এরর থাকে। এর বাইরে এআই ফটো এনহ্যান্সার একটা আছে, যেটার মাধ্যমে আপনারা লো কোয়ালিটির ছবিকে একটু এনহ্যান্স করে ফেলতে পারবেন। এই অপশনগুলো সেটিংয়ের একদম ভেতরে ডিপলি ঢুকায় রাখা হয়েছে, তো আপনাকে একটু খুঁজে বের করতে হবে। এছাড়া এটা যে 8 মেগাপিক্সেলের আলট্রা শুটারটা আছে, এটা দিয়েও মোটামুটি ভালো মানের ছবি আপনারা ক্যাপচার করতে পারবেন। যদিও প্রাইমারি ক্যামেরার মতো অটো ডিটেল থাকে না, তবে কালারগুলোতে কনসিস্টেন্সি আছে এবং ছবিটা বেশ ওয়াইড ফিল্ড অফ ভিউতে আপনি ক্যাপচার করতে পারবেন। আর এটা যে লো লাইটের ছবি সেগুলো বেশ ভালো ছিল। আপনারা যদি মোটামুটি লাইটে ছবি তোলেন তাহলে প্রপারলি আপনারা ছবিটা পাবেন। কালারে যদিও শিফটিং খুব একটা বেশি থাকে না, ছবিগুলো একটু সফট হয় এবং কিছুটা নয়েজ থাকে ডার্ক এরিয়াতে।
তবে লো লাইটের ছবির বেলায় এই ফোনটাতে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হচ্ছে এটার যে ফ্ল্যাশটা, এটাকে বলা হচ্ছে অরা লাইট এবং এটা মূলত একটা এলইডি লাইট বলতে পারেন। নর্মাল যে আমরা রিং লাইট ব্যবহার করি কাইন্ড অফ ওইরকম। এই লাইটটা দিয়ে আপনারা অন্ধকারে ছবি তুলতে পারবেন। এই লাইটের যে টেম্পারেচারটা আছে সেটাকে আপনি কম বেশি করতে পারবেন, ওয়ার্ম অথবা কুল করতে পারবেন। এবং আমরা এটা একদম অন্ধকারে ছবি তুলতে গিয়ে দুই একবার পেয়েছি যে সাবজেক্ট ফোকাস করছিল না। এর বাইরে বেশিরভাগ সময় আমরা যখন ছবি তুলেছি তখন নর্মাল ফ্ল্যাশের চাইতে ছবিগুলো একটু সফট হয়, এত হার্শ হয় না, দেখতে খারাপ লাগে না, মানে মোটামুটি ভালোই লাগে এটা দিয়ে ছবি তুললে। আর ভিডিওতে পেছনের ক্যামেরায় 4K 30 FPS এর অপশন আছে, এখানে EIS আছে, সো মোটামুটি স্টেবল ভিডিও রেকর্ড করা যায়, ইভেন 1080 30তেও স্টেবিলাইজেশন আছে এবং ভিডিও কোয়ালিটি নিয়ে আমি হ্যাপি। আর 32 মেগাপিক্সেলের যে ফ্রন্ট ক্যামেরাটা, এটা সেন্সর সাইজ বড় হওয়ার কারণে পেছনের ক্যামেরার মতো এটাতেও কিন্তু ভালো রেজাল্ট আমরা পাচ্ছিলাম। ছবিতে ভালো ডিটেল ছিল, ছবিগুলো দেখতেও শার্প লাগছিল, সেই সাথে পোর্ট্রেট মোডে ব্যাকগ্রাউন্ড সেপারেশন খুবই পারফেক্টলি করতে পারছিল। যদি না খুব কমপ্লিকেটেড ব্যাকগ্রাউন্ড হয় তাহলে একটু সমস্যা করবে। এছাড়া ব্যাকগ্রাউন্ডের যে বোকে সেটাও কিন্তু খুব ন্যাচারাল ছিল এবং খুব মানে দেখতে সুন্দর লাগে ওইরকম একটা ডিজাইন এবং স্টাইল তারা করে দিচ্ছিল বোকেতে। তবে পেছনের ক্যামেরার মতো বোকের যে তিনটা স্টাইল ছিল সেটা কিন্তু ফ্রন্ট ক্যামেরাতে নেই। ফ্রন্ট ক্যামেরার ভিডিওতেও 4K 30 FPS এর অপশন আছে, তবে এখানে স্ট্যাবিলাইজেশন নাই। যদি আপনি স্ট্যাবিলাইজেশন এনজয় করতে চান তাহলে 1080 30-তে ডাউনগ্রেড করতে হবে। সো ভ্লগ করার সময় আপনাদেরকে 1080-তেই করতে হবে, 4K-তে করতে গেলে বেশ সেইকে হবে। যদিও স্টেবল হাতে ধরে যদি ভিডিও করতে পারেন তাহলে 4K-র কোয়ালিটি ভালো, বাট স্ট্যাবিলাইজেশনটা থাকলে ভালো হতো। সো ওভারঅল যদি আমরা ক্যামেরাটা নিয়ে কনক্লুড করি তাহলে 44,000 টাকায় এটার ক্যামেরাটাকে ভালো বলতে হবে। যদিও আমরা জাইসের কোলাবোরেশনটা এখানে দেখছি না, আমার মনে হয় জাইসের কোলাবোরেশনটা থাকলে কালারগুলো আরেকটু মানে জাইসের যে সিগনেচার কালারটা যেটা ভিভোর এখন ইদানিং মানে তাদের ফ্ল্যাগশিপ সিরিজগুলো থেকে শুরু করে সবগুলোতে থাকে, ওই কালারটা পেলে আমার মনে হয় একটু ভালো হতো। এর বাইরে ক্যামেরা নিয়ে তেমন মেজর কোনো কমপ্লেন নেই। আরেকটা জায়গাতে কমপ্লেন করার মতো কোনো সুযোগ নেই, সেটা হচ্ছে এই ফোনের ব্যাটারি। কারণ এটাতে ম্যাসিভ 6000 mAh এর সেল দেওয়া হয়েছে, যেটা দিয়ে খুব ইজিলি আপনারা দেড় দিনের মতো ব্যাকআপ পাবেন। আমাদের ইউসেজে আমরা 8 আওয়ার্সের মতো এসওটি পাচ্ছিলাম জাস্ট একদিনেই। সো আপনারা ডেফিনেটলি আরও বেটার পাবেন যদি আপনারা লাইট টু মডারেট ইউজ করেন। হেভি ইউজ করলেও ইজিলি একদিন আপনারা পার করতে পারবেন। ইউজুয়ালি আমরা যখন ফোন টেস্ট করি তখন কিন্তু আমাদের হেভি ইউজ করা হয়, গেম টেম খেলা হয়, প্রচুর ছবি তোলা হয়, যে কারণে আমাদের চার্জটা একটু তাড়াতাড়ি ফুরায়, বাট আপনারা আরেকটু বেটার ব্যাটারি ব্যাকআপ পাবেন। চার্জিংয়ের বেলায়ও খুবই ফাস্ট এক্সপিরিয়েন্স এটা থেকে পাবেন, কারণ 90 ওয়াটের চার্জার দেওয়া হয়েছে বক্সের ভেতরে, যেটা দিয়ে আপনারা অ্যারাউন্ড 1 ঘন্টায় ফুল চার্জ করে ফেলতে পারবেন, যেটা বেশ ফাস্ট বলা যায়। তবে ওয়্যারলেস চার্জিংয়ের কোনো অপশন এটাতে নাই, আমার মনে হয় ওয়্যারলেস চার্জারটা দিয়ে দিলে ভালো হতো। V60-তেও কিন্তু তারা দেয়নি। এছাড়া এই ফোনটাতে ব্লুটুথ 5.4 আছে, দরকারি সব ধরনের সেন্সর আছে এটাতে, কল কোয়ালিটি নিয়ে কোনো প্রবলেম নাই এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার যেটা আছে বরাবরের মতো এটার পজিশন অনেক নিচে, তবে আপনি যদি কষ্ট করে একটু রিচ করেন তাহলে মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স পাবেন, ফাস্ট এবং অ্যাকুরেটলি এটা আনলক হয়। কনক্লুশনে যাওয়ার আগে এই ফোনটা যেহেতু দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে সেটার প্রাইস আপনাদেরকে বলে দিই। এটার 5G variant যেটা, এটার দাম হচ্ছে 43,999, 44,000 টাকা। এটা 12/256 জিবি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
আর যেটা 4G variant সেটা 8/256 জিবিতে পাওয়া যাবে এবং সেটার প্রাইস হচ্ছে 34,999 টাকা, মানে 35,000 টাকা। আর এটার 4G এবং 5G variant দুইটার সাথেই কিছু গিফট আছে, আপনারা যদি কিনেন তাহলে একটা এক্সক্লুসিভ ট্রাভেল ব্যাগ পাবেন এবং সাথে আরেকটা পাওয়ার ব্যাংকও পাবেন রিরো S90, এবং দুইটা অ্যারাউন্ড 2500 টাকা সমমূল্যের গিফট। সো আপনারা চাইলে কিনতে পারেন। সো ফাইনালি যদি কনক্লুড করি তাহলে এই ফোনটা আমাদের কাছে ভালো লেগেছে কিনা, আপনারা কিনবেন কিনা এই বিবেচনায় আমি বলবো এটা যে প্রাইসে লঞ্চ হয়েছে 44,000 টাকা, এটা একটু বেশি মনে হচ্ছে। এটা যদি বিলো 40 করা যেত তাহলে অনেক ভালো হতো। এটার ক্যামেরা নিয়ে খুব একটা মেজর কমপ্লেন নাই, ব্যাটারি ব্যাকআপ নিয়ে কমপ্লেন নাই, ডিসপ্লে নিয়ে কমপ্লেন নাই, ডিজাইনও ঠিকঠাক আছে, জাস্ট পারফরমেন্সটা একটু বেটার হতে পারতো। এখানে এসওসিটা যদি স্ন্যাপড্রাগন 7 Gen 3ও দেওয়া যেত, আমরা V60-তে কিন্তু Gen 4 দেখেছিলাম, সো এখানে Gen 3 দিলেও কিন্তু এটা পারফরমেন্স নিয়ে আমি হ্যাপি থাকতাম। অথবা যদি মিডিয়াটেকেরই আমরা 8350 দেখতাম তাহলে কিন্তু এটা পারফরমেন্স দুর্দান্ত হতো। শুধু এই একটা জায়গাতেই লেকিং থেকে গেল। বাকি ডিসিশনটা আপনার, নেবেন কি নেবেন না পুরোটা ভিডিও দেখে আপনি নিজে অ্যানালাইসিস করে বুঝে নিতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।